হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা কলেজ।
শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম মাত্র ৭০ টাকা গজের নেট কালেকশন।
আর একটু সামনে রাখে না, অনলি ৭০ টাকা কালেকশন থাকবে।
জি, নেট ফেব্রিক্স। জি, অনলি ৭০ টাকা, অনলি ৭০।
এগুলো যেটাই নেবেন মাত্র ৭০, আড়াই হাত বহর।
জি, অনলি ৭০, আড়াই হাত বহর থাকবে।
এগুলোর বহর থাকবে আড়াই হাত।
জি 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 কালেকশন, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখানে আমাদের কাছে প্রায় ৭০ থেকে ৮০টা কালার আছে, এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? গজ থাকছে মাত্র পার গজ ৭০। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Bogura railway Alamin hawkers market, আসলে আমাদের যোগাযোগ পেয়ে যাবেন। এই যে দেখেন কালার আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
জি না না না, ক্যাশ অন, একদম কাপড় হাতে পেয়ে দেখে নেওয়ার পর টাকা দিবেন।
কাপড় হাতে পেয়ে টাকা
কাপড়ে ছিঁড়া ফাটা আছে কিনা, কাপড় ভালো কিনা, আমরা যেরকম দেখাচ্ছি সেরকম হচ্ছে কিনা, আপনারা এগুলো সবকিছু যাচাই বাছাই করবেন, ঠিক?
দেখে নেবেন। ভিডিওর মধ্যে আমরা মিথ্যাও বলতে পারি, আপনারা রাইডারের কাছে দেখে নিতে পারবেন।
জি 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 শ্যামা ক্লথ স্টোর মানেই ভাইরাল কালেকশন।
হ্যাঁ, আপনাদের অনেকের মনে হতেই পারে যে আপুরা মিথ্যা বলছে, মিথ্যা বলতেও পারি, ব্যবসার ক্ষেত্রে মাঝে মধ্যে মিথ্যা বলতেও হয়।
জি, পার গজ থাকছে মাত্র ৭০। এই যে দেখেন,
সেক্ষেত্রে আপনারা রাইডারের কাছে দেখে নেবেন যে আপুরা আছেন। আসলে নিজেদের সাবধানতারা আপনারা নিজে
আসলে আমাদের চ্যানেলটা খুব বিশ্বস্ত চ্যানেল শ্যামা ফ্যাশন। এই যে দেখেন,
দেখেন। শ্যামা মানে নতুন নতুন কালেকশন।
এই যে কালার আছে। জি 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 প্রচুর কালেকশন আছে আপু, প্রচুর কালেকশনের শেষ নাই, কিন্তু আমরা অল্প কয়েকটা কালেকশন দেখাবো।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটা বড় হয় এই জন্য আপনারা ভিডিওটা দেখতে চান না, আমরা জানি এটা।
এই যে দেখেন, এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা পার গজ।
এই যে এটা দেখছেন কত সুন্দর কালেকশন, এটাও কিন্তু থাকছে মাত্র ৭০ টাকা গজ।
এই যে ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
জি জি
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সবাই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন, চ্যানেলের নাম হচ্ছে Samima Akter.
চ্যানেল নামটা বলে দাও,
এই যে
যার যেটা ভালো লাগবে। এটা লাস্ট কালেকশন, এটা হচ্ছে আরও আছে।
জি না না না, আরো কয়েকটা কালেকশন আছে, আমরা দেখাবো। এই যে
এগুলো সবই ৭০, তাই না?
জি, পার গজ থাকবে ৭০।
পার গজ থাকবে ৭০।
যে সাদা কালারটা আরো খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটা হচ্ছে railway Alamin hawkers market, Bogura. Phone number 01730477566।
আর একটা কালেকশন দেখাবো, এই যে আঙ্গুর কালার, এটা ডলারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড, আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।